গোস্তাখে রসুলের দল কখনো ইসলামী নয়। তারা হোসাইনের নানার কলেমা পড়ে ইয়াজিদের দালালি করে। ওদের শুরুতে যদি হাজার বারো ইসলামী লাগানো হয়, সেটা কি কখনো ইসলামী হবে? সেটা কখনো ইসলামী হবে না। মদের শুরুতে হাজারবার যদি ইসলামী লাগানো হয়, সেটা যেমন ইসলামী নয়, আমাদের দেশে যে সকল গোস্তাখে রসুলরা শানে রেসালতের উপর বেয়াদবি করে, তাদের যে ইসলামী দল, গোস্তাখে রসুলের দল কখনো ইসলামী নয়। গোস্তাখে রসুলের দল তারা দাবি করে যে কারবালার ময়দানের মধ্যে যুদ্ধ করাটা ইমাম হোসাইনের ভুল ছিল, কারণ ইয়াজিদ বৈধ খলিফা। ইয়াজিদ, তারা বলে ইয়াজিদ তো শাসক, তো ইমাম হোসাইনের প্রয়োজন ছিল নাউজুবিল্লাহ যে ইয়াজিদের আনুগত্য করা। এরকম ইয়াজিদি কিছু আছে না নেই? আজকাল অনেক মাহফিলও হয় যে যেখানে ইয়াজিদকে ইমানদার, সে বড় বালা মানুষ ছিল, ইমানদার ছিল, এই ধরনের এই কথাকে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়। আফসোসের বিষয়, তারা হোসাইনের নানার কলেমা পড়ে ইয়াজিদের দালালি করে। কলেমা পড়ে কার? হোসাইনের নানার। আর হোসাইনের নানা বলছেন, হোসাইন মিন্নি ওয়া আনা মিনহু, আমি হোসাইনের, হোসাইন আমার। আল্লাহু আকবার। আমি হোসাইনের, হোসাইন আমার। একদিন কাঁধের উপর নিয়ে আল্লাহর প্রিয় রসুল ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধ মোবারকে নিয়ে সওয়ার করাচ্ছেন। ওমর ফারুক দেখে প্রশংসা করে উঠলেন, ও শাহজাদা দয়, নেমাল ফারসু তাহতা কুমা, ও শাহজাদারা, তোমাদের নিচে কত সুন্দর, কত উত্তম সওয়ারি। দুনিয়ায় কেউ গাড়ি চলে, কেউ প্রাডো চড়ে, কেউ মার্সিডিজ চড়ে, কেউ যেতে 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 প্লেনে চড়ে, কিন্তু ও ইমাম হাসান এবং হোসাইন, তোমাদের আজমতের উপর আমাদের জান ও মাল কোরবান, সব কিছু কোরবান। তোমাদের মতো সওয়ারি আর নাই যে তোমরা সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিনের উপর সওয়ার হয়েছে।
তো ওমর ফারুক ঘোড়ার প্রশংসা করছেন যে তোমাদের নিচে যিনি ঘোড়া বনেছেন তিনি কতই না উত্তম, কতই না মর্যাদার। তা আমার নবী বলছেন, ও হোসাইন, তুমি কি দেখবে না, তুমি কি দেখবে না যে শুধু ঘোড়া নয়, ঘোড়ার উপর যারা সওয়ার হয়েছেন তারাও অনেক মর্যাদার। সুবহানাল্লাহ, তারা অনেক। সালাতুনিয়া মাহফিলে মাহফিলে বাবা পরে কথা বলবো। সালাতুনিয়া হোসাইনের মর্যাদা, হোসাইনের ভালোবাসা ঈমান, হোসাইনের ভালোবাসা ঈমান, হোসাইনের ভালোবাসা কোরআনের আয়াত, কোরআনের। আর বর্তমানে যারা ইয়াজিদের দালাল আছে তারা বলে ইয়াজিদ কাফের নয়, ইমানদার। আমরা বলি ইয়াজিদ কাফের না ইমানদার, সেটা আমার বলার দরকার নাই, আল্লাহর কোরআনে লেখা আছে। কোথায় লেখা আছে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আমার বান্দারা শুনে নাও, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, কাকে কষ্ট দেয়? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহর লানত। কার লানত? কার লানত? একই জায়গায় কোরআনে করিমের একই জায়গায় আল্লাহ তাআলা দুইটা হুকুম দিয়েছেন। এক আয়াতে ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। যে ব্যক্তি কোন মুসলিম ইমানদার নরনারীকে কোনো ওজর ছাড়া কষ্ট দিল, নিরপরাধ ব্যক্তিকে কি দিল? কষ্ট দিল, সেই ব্যক্তি কবিরা গুনাহ করলো। কি করলো? কোন ইমানদারকে যদি কেউ কষ্ট দেয়, সেই ব্যক্তি কি করলো? কবিরা গুনাহ করলো। ওয়া ইসমাম মুবিনা, প্রকাশ্য গুনাহ করলো। কি গুনাহ? প্রকাশ্য কবিরা গুনাহ করলো। তো এটা তো সাধারণ ইমানদারদেরকে কষ্ট দেওয়ার হুকুম। আল্লাহ তাআলা বলছেন সাধারণ ইমানদারদের এক হুকুম আর আমার হাবিবকে কষ্ট দেওয়ার আরেক হুকুম। সাধারণ ইমানদারদেরকে কষ্ট দেওয়ার একটা হুকুম, সেটা হচ্ছে সে ফাসেক হবে, সে কবিরা গুনাহ করলো, সে কায়মনোবাক্যে তওবা করলে তওবা কবুল হতে পারে। কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আমার হাবিবকে কষ্ট দিবে, যেই ব্যক্তি আমার হাবিবকে কষ্ট দিবে, শুনে রাখো, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ ওই সকল ব্যক্তির উপর দুনিয়া এবং আখিরাতের লানত দিলাম। তাদের উপর আল্লাহর লানত দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া এবং তো দুনিয়া এবং আখিরাতে আল্লাহর লানত এটা কখনো ইমানদারের উপর হয় না, বেঈমান কাফেরের উপর হয়। কার উপর? বেঈমান কাফেরের উপর। সুতরাং যেই ব্যক্তি নবীকে কষ্ট দিবে সে যে কাফের, এটা কোরআনে কারীমে আছে।